ভারত আর পাকিস্তানের মধ্যে শত্রুতা যেন আজ জন্মগত, কিন্তু এই বিরোধের সূচনা আসলে কোথা থেকে? আজকের ভিডিওতে আমরা জানবো সেই দিনটির গল্প। উনিশশো সাতচল্লিশ সালের আগে ভারতে ছিল ব্রিটিশ উপনিবেশ। মুসলমানরা চাইছিল আলাদা রাষ্ট্র, যেখানে তারা নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয়ে স্বাধীনভাবে বাঁচতে পারবে। মোহাম্মদ আলী জিন্নাহ সেই দাবির নেতৃত্ব দেন। কিন্তু অন্যদিকে মহাত্মা গান্ধী ও নেহেরু চাচ্ছিলেন ঐক্যবদ্ধ ভারত। কিন্তু শেষ পর্যন্ত দ্বিখণ্ডিত হয়ে গেল ভারত, যার মধ্য দিয়ে চোদ্দ আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে জন্ম নেয় পাকিস্তান আর পনেরো আগস্ট জন্ম নেয় ভারত। কিন্তু এই স্বাধীনতা ছিল রক্তে লেখা। লক্ষাধিক মানুষ মারা যায়, কোটি কোটি মানুষ ছিন্নমূল হয়ে যায়। আর এভাবেই জন্ম নেয় এক অনন্ত দ্বন্দ্বের ইতিহাস। স্বাধীনতার মাত্র কয়েক মাস পরেই কাশ্মীর নিয়ে শুরু হয় দুই দেশের প্রথম যুদ্ধ। ভারত কাশ্মীর দখল করে নেয়, পাকিস্তান দাবি তোলে কাশ্মীর হবে পাকিস্তানের অংশ। এই এক জায়গা থেকে শুরু হয় দুই দেশের অমীমাংসিত বিরোধের সূচনা।